সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নাম্বার চুরাশি এবং আজকে ক্লাসের বিষয় ইফতাআলা গঠনের ক্রিয়া। বন্ধুরা, প্রথমেই আমরা ইফতাআলা ক্রিয়া সংশ্লিষ্ট কিছু বিষয় দেখব। যেমন আমরা একটি উদাহরণ নেই, ইখতালাফা অর্থাৎ মত পার্থক্য করা, এর মুদারি হবে ইয়াখতালিফু, এর আমর হচ্ছে ইখতালিফ, এর নাই হলো লা তাখতালিফ এবং এর মাসদার হলো ইখতিলাফুন, এর ইসম ফাইল হলো মুখতালিফুন এবং এর ইসম মাফউল হলো মুখতালাফুন। বন্ধুরা, আমরা আরেকটু উদাহরণ নেই, যেমন ইখতাবারা অর্থাৎ সে পরীক্ষা করলো, তাহলে এর মুদারি হবে ইয়াখতাবিরু, এর আমর হবে ইখতাবির, এর নাই হচ্ছে লা তাখতাবির, এর মাসদার হলো বন্ধুরা ইখতিবারুন এবং এর ইসম ফাইল হলো মুক্তাবিরুন এবং এর ইসম মাফউল হলো মুখতাবারুন। বন্ধুরা, আমরা আরেকটি উদাহরণ নেই, যেমন ইতামানা অর্থাৎ বিশ্বাস করে বলা, এর মুদারি হবে ইয়াতামিনু, এর আমর হবে ইতামিন, এর নাহি হচ্ছে লা তাতামিন, এর মাসদার হবে ইতিমানুন, এর ইসম ফাইল হচ্ছে মুক্তামিনুন এবং ইসম মাফউল হলো মুক্তামানুন। তাহলে বন্ধুরা, আমরা বলতে পারি যে এর সাধারণ গঠন হবে, এর মাদি হলো ইফতাআলা, এর মুদারি হচ্ছে ইয়াফতাইলু এবং এর আমর হচ্ছে ইফতাইল, না হচ্ছে লা তাফতাইল এবং এর মাসদার হচ্ছে ইফতিয়ালুন এবং এর ইসম ফাইল হচ্ছে মুফতাইলুন এবং এর ইসম মাফুলের সাধারণ গঠন হচ্ছে মুফতাআলুন। বন্ধুরা, আসলে আমরা ইফতাআলা গঠনের ক্রিয়া আরও কিছু উদাহরণ দেখি, যেমন ইরতাদ্দা, অর্থাৎ সে ফিরে আসলো। এর মুদারি হবে ইয়ারতাদ্দু, আমর হচ্ছে ইরতাদ্দা, নাহে লা তারতাদ্দা। বন্ধুরা, আমরা খেয়াল করি যে এটি একটি মুদাআফ ক্রিয়া, কারণ এর আইন কালিমা এবং লাম কালিমা একই, দাল। এটা ছিল মূলত ইরতাদাদা, তাহলে এর মাসদার হবে ইরতিদাদুন, ইসম ফাইল হচ্ছে মুরতাদ্দুন এবং ইসম মাফউল হলো মুরতাদ্দুন, একই গঠনের। মূলত এটা ছিল মুরতাদিদুন এবং মুরতাদাদুন, সেখান থেকে মুদাফ ক্রিয়ার গঠনের নিয়ম অনুযায়ী এটা হয়েছে মুরতাদ্দুন এবং মুরতাদ্দুন। পরবর্তী উদাহরণটি হলো ইখতারা, অর্থাৎ নির্বাচন করা, সে নির্বাচন করলো, পছন্দ করলো। বন্ধুরা, এটি একটি আজব ক্রিয়া, কারণ এর আইন কালিমা দুর্বল। এর মুদারি হলো ইয়াখতারু, এর আমর হচ্ছে ইখতার, নয় হচ্ছে লা তাখতার, মাসদার হচ্ছে ইখতিয়ারুন, ইসম ফাইল হচ্ছে মুখতারুন এবং ইসম মাফুল হচ্ছে মুখতারুন। পরবর্তী উদাহরণটি হলো ইহতাদা, অর্থাৎ সে পথ প্রদর্শন করলো। এটি একটি নাকিস ক্রিয়া, কারণ এর শেষ বর্ণ লাম কালিমা দুর্বল। এর মুদারি হচ্ছে ইয়াহতাদি, আমর হচ্ছে ইহতাদি, নয় হচ্ছে লা তাহতাদি এবং নাকিস ক্রিয়ার মাজ্জুম অবস্থায় শেষ বর্ণ উঠে গিয়েছে। এর মাজদার হচ্ছে ইহতিদাউন। বন্ধুরা, এটা ছিল মূলত ইহতিদায়ুন, কিন্তু এক্ষেত্রে নিয়ম হলো শেষ বর্ণ ইয়ার পূর্বে যদি একটি অতিরিক্ত আলিফ থাকে সেক্ষেত্রে এই ইয়াটা হামজাতে পরিণত হবে, সেক্ষেত্রে এটা হয়েছে ইহতিদাউন এবং এর ইসম ফাইল হচ্ছে মুহতাদিন। বন্ধুরা, এ সম্পর্কে আমরা আগে আলোচনা করেছি যে শেষ বর্ণ মুতাহাররিক ইয়ার পূর্বে যদি জের থাকে তাহলে ইয়াটা বাদ চলে যায় এবং তার পূর্বের বর্ণ অতিরিক্ত একটি হরকত যুক্ত হয়, যে কারণে এটা মুহতাদিউন থেকে মুহতাদিন হয়েছে। এর ইসম মাফউল হলো মুহতাদান। শেষ বর্ণ ইয়ার পূর্বে জবর থাকলে সেক্ষেত্রে ইয়াটা আলিফ মাকসুরাতে পরিণত হয়, আমরা এর আগেও এর আলোচনা করেছি।
বন্ধুরা, পরবর্তী উদাহরণটা হচ্ছে ইত্তাকা। বন্ধুরা, আমরা দেখছি যে এটা একটি নাকিস ক্রিয়া, এর শেষ বর্ণ দুর্বল। এবং বন্ধুরা, এটা মূলত ছিল ইউতাকা, যার ওয়াওটা তাতে পরিণত হয়েছে। আমরা একটু পরেই এ সম্পর্কে বিস্তারিত দেখব। ইত্তাকা এর অর্থ হলো ভয় করা, সে ভয় করলো। এর মধ্যে হচ্ছে ইয়াত্তাকি, এর নাম হচ্ছে ইত্তাকি, না হচ্ছে লা তাত্তাকি, এবং এর মাসদার হচ্ছে ইত্তিকাউন। বন্ধুরা, এটা ছিল মূলত ইত্তিকায়ুন, কিন্তু শেষ বর্ণ ইয়ার পূর্বে অতিরিক্ত আলিফ থাকার ফলে ইয়াটা হামজাতে পরিণত হয়েছে। এর ইসম ফাইল হচ্ছে মুত্তাকিন, যা ছিল মূলত মুত্তাকিয়ুন, সেখান থেকে হচ্ছে মুত্তাকিন। এবং এর ইসম মাফউল হলো মুত্তাকান, যেটা ছিল মূলত মুত্তাকায়ুন, সেখান থেকে এটা হচ্ছে মুত্তাকান। বন্ধুরা, ইফতাআলা এই গঠনের ক্রিয়ার তার কিছু পরিবর্তন হয় এবং এর কিছু ক্ষেত্র রয়েছে। যেমন এর একটি ক্ষেত্র হলো যদি ফা কালিমা দাল দাল ঝা হয় তাহলে তা ডালে পরিণত হয়। যেমন উদাহরণস্বরূপ আমরা দেখি যেমন উদাহরণস্বরূপ আমরা দেখি ইজতাকারা, যার মূল মুজাররাদ ক্রিয়া হচ্ছে যাকারা, অর্থাৎ স্মরণ করা, সে স্মরণ করলো। বন্ধুরা, যেহেতু এর ফা কালিমা জাল, সেক্ষেত্রে এর তাটা দালে পরিণত হবে, অর্থাৎ আমরা সেক্ষেত্রে বলবো ইজদাকারা। আরেকটু উদাহরণ দেখি, ইজতাহামা। বন্ধুরা, আমরা দেখছি যে এর ফা কালিমা ঝা, সেক্ষেত্রে এর তাটা দালে পরিণত হবে, সেক্ষেত্রে এটা হবে ইজদাহামা, অর্থাৎ সমাবেশ করা। বন্ধুরা, এর মূল মোজাররাত ক্রিয়াটা ছিল জাহামা। দ্বিতীয় ক্ষেত্রটি হলো বন্ধুরা, যদি ফা কালিমা তোয়া জ সাদ দত হয় তাহলে এর তাটা তোয়াতে পরিণত হবে। যেমন আমরা কিছু উদাহরণ দেখি।
ইস্তাবারা, যার মূল ক্রিয়াটা ছিল বন্ধুরা সাবারা, অর্থাৎ মুজাররাদ ক্রিয়া ছিল সাবারা। ইস্তাবারা বন্ধুরা আমরা দেখছি যে এর ফা কালিমা সাদ, সেক্ষেত্রে এর তাটা তোয়াতে পরিণত হয়ে যাবে, এটা হবে ইস্তবারা, অর্থাৎ ধৈর্য ধরা। একইভাবে ইত্তালা, যার মুজাররাদ ক্রিয়া হচ্ছে তলা। বন্ধুরা এর ফা কালিমা ত হওয়ার ফলে এর তাটা ততে পরিণত হয়ে যাবে, আমরা এটাকে বলবো ইত্তলা। এর তৃতীয় ক্ষেত্রটি হলো বন্ধুরা ফা কালিমা ওয়াও হয়, তাহলে এই ওয়াওটা তাতে পরিণত হয়। যেমন উদাহরণস্বরূপ আমরা দেখি ইউতাহাদা, যার মুজাররাদ ক্রিয়া হচ্ছে ওয়াহাদা, অর্থাৎ এক হওয়া। যেহেতু এর ফা কালিমা ওয়াও, সেক্ষেত্রে what a তাতে পরিণত হবে, এটা হবে ইত্তাহাদা। একইভাবে বন্ধুরা ইউতাকা, যার মুজাররাদ ক্রিয়া ছিল ওয়াকা, অর্থাৎ সে ভীত হলো। যেহেতু এর ফা কালিমা ওয়াও, সেক্ষেত্রে ওয়াওটা তাতে পরিণত হবে, আমরা বলবো ইত্তাকা। এই ব্যাপারগুলো আমরা মনে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আসুন বন্ধুরা আমরা লিঙ্গ বচন ভেদে ইফতাআলা গঠনের ক্রিয়ার চোদ্দটি রূপ দেখি, যেমন ইখতালাফা, ইখতালাফা, ইখতালাফু, ইখতালাফাত, ইখতালাফাতা, ইখতালাফনা, ইখতালাফতা, ইখতালাফতুমা, ইখতালাফতুম, ইখতালাফতি, ইখতালাফতুমা, ইখতালাফতুন্না, ইখতালাফতু, ইখতালাফনা। এর বর্তমান বা ভবিষ্যৎকালের রূপগুলো হবে ইয়াখতালিফু, ইয়াখতালিফানি, ইয়াখতালিফুনা, তাখতালিফু, তাখতালিফানি, ইয়াখতালিফনা, তাখতালিফু, তাখতালিফানি, তাখতালিফুনা, তাখতালিফিনা, তাখতালিফানি, তাখতালিফনা, আখতালিফু, নাখতালিফু।
ইফতাআলা গঠনের ক্রিয়ার আদেশগুলোর রূপ হচ্ছে ইখতালিফ, ইখতালিফা, ইখতালিফু, ইখতালিফি, ইখতালিফা, ইখতালিফনা এবং এর নাহি বা নিষেধ হলো লা তাখতালিফ, লা তাখতালিফা, লা তাখতালিফু, লা তাখতালিফি, লা তাখতালিফা, লা তাখতালিফনা। আসুন বন্ধুরা, আমরা এই পর্যায়ে ইফতাআলা গঠনের ক্রিয়ার কিছু কোরআনের উদাহরণ দেখি। যেমন প্রথম উদাহরণটি আমরা দেখছি, লা ইয়াত্তাখিযুল মুমিনুনা আল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। মুমিনরা মুমিনদের ব্যতীত কাফেরদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করে না। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে ইত্তাখাযা ইয়াত্তাখিযু এবং এখানে তৃতীয় পুরুষে আমর হিসাবে এটা হচ্ছে লা ইয়াত্তাখিয, এবং বন্ধুরা যেহেতু পরপর দুটি সুকুন এসছে সেক্ষেত্রে প্রথম সুকুনকে জের দ্বারা পরিবর্তন করা হয়েছে, লা ইয়াত্তাখিযুল মুমিনুনা। বন্ধুরা, ইত্তাখাযা এটা মূলত ছিল ইউতাখাযা, সেখান থেকে ওয়াটা তাতে পরিণত হয়েছে। দ্বিতীয় উদাহরণটি হলো ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি ওয়ালা তাত্তাবিউল হাওয়া। সুতরাং তুমি মানুষের মধ্যে যথাযথভাবে বিচার করো, ফায়সালা করো এবং তুমি তোমার প্রবৃত্তি অনুসরণ করো না। বন্ধুরা, এখানে আমরা দেখছি ইত্তাবা, এখান থেকে ইউতাবা ইফতাআলা গঠনের ক্রিয়া ওয়াও তাতে পরিণত হয়েছে, অর্থাৎ ইত্তাবা এটা একটি ইখতালাফা বা ইফতাআলা গঠনের ক্রিয়া এবং তার নাহি লা তাত্তাবি ব্যবহৃত হয়েছে, যার ফলে আমরা দেখছি যে পরস্পর দুটি সুকুন আসার ফলে প্রথম নাহিতে প্রথম সুকুনে জের নিয়ে আসা হয়েছে ওয়ালা তাত্তাবিউল হাওয়া। তৃতীয় উদাহরণটি আমরা দেখি ওয়াশ-শুআরাউ ইয়াত্তাবিউহুমুল গাউন, এবং কবিদের ব্যাপারটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তাদেরকে পথভ্রষ্টরাই অনুসরণ করে, যারা মিথ্যা রচনা করে তাদেরকে সাধারণত পথভ্রষ্টরাই ফলো করে। তো এখানে বন্ধুরা আমরা দেখছি যে ইত্তাবা এই ইফতাআলা গঠনের ক্রিয়াটি ব্যবহৃত হয়েছে, যার মূলত ছিল ইউতাবা, সেখান থেকে ফাকালিমা ওয়ার ওয়া হওয়ার ফলে what a তাতে পরিণত হয়েছে ইত্তাবা ইয়াত্তাবিউ। চতুর্থ উদাহরণটি আমরা দেখছি ওয়ান আতলুয়াল কুরআনা ফামান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি এবং যে আমি কোরআন পাঠ করব অথবা যে পথ খুঁজে নেবে সে তার নিজের জন্যই হেদায়েত পাবে। এখানে বন্ধুরা আমরা দেখছি যে ইহতাদা মূলত একটি ইফতাআলা গঠনের ক্রিয়া, যেটা নাকিস ক্রিয়া। ইহতাদা এবং তার মধ্যে হচ্ছে ইহতাদি, এটা এখানে ব্যবহৃত হয়েছে। তাহলে বন্ধুরা আজকে পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।